চলো একটা কোশ্চেন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এটা সলভ করে দেখাও। বলেছে 8টি আইটেম বিক্রি করে একজন দোকানদার দুটি আইটেমের বিক্রয় মূল্যে লাভ। ওকে, তাহলে দোকানদারের লাভের যে পার্সেন্টেজ সেটা কত হবে? তো এখান থেকে সলভ করে দেখাও যে 8খানে আইটেম আছে, তাহলে এখান থেকে 8টার আমি ধরে নিচ্ছি প্রত্যেকের যে সেলিং প্রাইস সেটা 1 টাকা করে, তার মানে এখান থেকে এসপি যেটা, যে 8-এর যে ভ্যালু 8টা বিক্রি করে তার 8 টাকাই হচ্ছে। তো সেটার অ্যাকর্ডিং বলেছে দুটি আইটেমের যা বিক্রয় মূল্য সেটার অ্যাকর্ডিং প্রফিট করছে, তাহলে প্রফিট যেটা হবে তোমার, তাহলে প্রফিটটাও তোমার নিশ্চয়ই 2 টাকা হবে। তার মানে ভালো করে বোঝো এখানে যে 8-এর জিনিস বিক্রি করে তার 2 টাকা যদি লাভ হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কস্ট প্রাইস কত ছিল, তাহলে কস্টিং তার নিশ্চয়ই কম হবে, নাহলে তার লাভ হবে না। তাহলে ওটাকে মাইনাস করে দাও, তাহলে এখান থেকে মাইনাস করলে কত হবে, 6 হয়ে যাবে। কত হচ্ছে মাইনাস করলে এখান থেকে 6 হয়ে যাবে। তাহলে 6 যদি মাইনাস হচ্ছে তাহলে এখান থেকে বলেছে লাভের পার্সেন্টেজ কত, তাহলে লাভ বলেছে অ্যাকচুয়ালি কার উপর হয়, কস্টিংয়ের উপরে। তাহলে কস্টিং এখানে কত, এখান থেকে কস্টিং দেখতে পাচ্ছি 6, তাহলে 6-এর রেসপেক্টে 2 এখান থেকে লাভ হচ্ছে, তো এটার ফ্র্যাকশন ভ্যালু হচ্ছে 1/3, আর 1/3 মানেই আমরা জানি অপশন সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, যেটা 33 1/3 percentage, option C is the right answer.